আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি, অনেকে ফেসবুকে কিছুদিন ধরে দেখছি যে কোথায় ভালো কালাভুনা পাওয়া যায় এরকম একটা পোস্ট করছেন, তো তাদের জন্য ভিডিওটা। তো আমি চলে এসেছি আজকে মইরানে কালাভুনা, যে বিখ্যাত কালাভুনা জনপ্রিয় গাজীপুরের ভিতরে আমার মনে হয় যে এটাই খুব জনপ্রিয়। মইরানের বিসমিল্লাহ হোটেলের যে কালাভুনা আছে এখানে খুব জনপ্রিয়। যে দেখেন আশেপাশে কত গাড়ি বাইক, তারা এখনো কালাভুনা খেতে চলে এসেছে এখানে অনেকেই, মানে সবাই আসে। তো চলেন আপনাদেরকে দেখাই যে কালাভুনাটা কোন জায়গায় রান্না করা হয়। দেখেন কত বড় বড় চুলা, আর এই চুলাগুলা সারাক্ষণই জ্বলতে থাকে। তা আমি যখন ভিডিওটা করতেছি এখন বাজে বেলা 3:30, এখনও রান্না চলছেই। এই যে দেখেন এখানে আরও আছে রান্না করা। এই যে কালাভুনার কালারটা দেখেন, অবশ্য মানে প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে, সবাই খুব ব্যস্ততার ভিতরে থাকে যে তারা এখনো রান্নাই করতেছে ননস্টপ। আসলে না আসলে বোঝা যাবে না যে কত জায়গাটা যে আসলে এত জনপ্রিয়। তো আপনাদেরকে একটু ভিতরের অংশটা নিয়ে দেখাই যে এখন ওই যে বেলা 3:30 বাজে, তারপরও দেখেন কত পরিমাণে মানুষ খাওয়া দাওয়া করতেছে। তো যারা আসতে চাচ্ছেন এখানে প্রচন্ড গরমের ভিতরে আপনারা ওই যে এসির একটা সাইড আছে, এসি করানো, ফ্যামিলি নিয়ে আসলে স্পেশালভাবে খেতে পারবেন। ওই যে ভিতরের দিকে দেখেন একটা ইয়ে আছে শীততাপ নিয়ন্ত্রিত, ওইখানে গিয়ে এক্সট্রা একটা সার্ভিস চার্জ নিতে পারে।
আর এখানে প্রতি পার্সনের জন্য কালাভুনা খেতে হলে যে একটা প্যাকেজ হিসাবে তারা বিক্রি করে একজনের ৩৩০ টাকা পড়বে আপনাকে। আর একজনের জন্য এটা পারফেক্ট আমি মনে করি। চাইলে চলে আসতে পারেন এখানে, অবশ্যই ট্রাই করে দেখে যেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।